অনেক সাজানো জিনিসকে নষ্ট করে দেয়, পক্ষে বিপক্ষে সিদ্ধান্ত আসতেই পারে। এখন আপনি দেখেন, আসলে জেড ভাইয়ের কথা আমি শুরুতে এমনি বলিনি যে তিনি যে একজন সম্মানিত মানুষ এবং উত্তরবঙ্গের ক্রীড়া জগতে একজন আলোকিত মানুষ, এই মামুনুল ইসলাম জেড। দেখেন, তিনি রেফারির সিদ্ধান্তকে সম্মান জানিয়ে ছেলেদেরকে বললো তোমরা লড়ে যাও, মাঠে মাঠে থাকবা। এই টুর্নামেন্টের স্বার্থ রক্ষা করে এবং নিজেদের খেলোয়াড়ের লিডটা ধরে রেখেছেন তারা। বলতে বলতে বিপদ সীমানা ঢুকবার প্রত্যয়, বিপদ সীমানা ঢুকবার প্রত্যয়। পরা মার্কিং এ ছিল অবশ্য, বাঁ সাইড থেকে বল পেয়ে গেলেন আবারও জয়পুরহাট দল। লেফট সাইড থেকে আক্রমণ রচনায় জয়পুরহাট খেলেছে প্রতিপক্ষের খেলোয়াড়, গোলপথ থেকে সাগর মহন্ত, মধ্যমাঠ থেকে দুর্গা, দুর্গা কাকে দেবেন তিনি? মধ্যমাঠে প্রদীপ, অনেকটা পরিকল্পিত খেলবার চেষ্টা করছেন এক্ষেত্রে জয়পুরহাট। যে কথা বলছিলাম, মামুনুল ইসলাম জেড ভাই নিঃসন্দেহে শ্রদ্ধার পাত্র তিনি। দর্শকের আবেগ বুঝে আয়োজক মন্ডলীর সম্মান রেখে নিজের খেলোয়াড়দের লিগটাকে ধরে রেখে ছেলেদেরকে বলল মাঠে যা হোক তোমরা খেলে যাও, এটাই হবে কাম্য, এটাই হবে অফিসিয়ালের সবচেয়ে বড় সম্মানের জায়গা। এই জন্য আমি শ্রদ্ধা জানাই জেড ভাইকে। বলতে বলতে মধ্যমাঠ থেকে রকম যথারীতি ওরা নয় জন খেলছে না, দশজন। রেড কার্ডটা হয়েছে কারে?
ডিফেন্স এরিয়া
তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
একজন কম আছে।